বাম ISF সমঝোতা ভাঙার দায় ISF এর উপরেই চাপালো সিপিআইএম। সাংবাদিক বৈঠকে বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুর যেটা বক্তব্য, ওরা অনেক আসন চেয়েছিল, একাধিকবার বৈঠকে ডাকা হয়েছিল কিন্তু আসেনি। ওদের কথা মতো চলা বামেদের দায়িত্বের মধ্যে পড়ে না। আন্তরিকতা ছিল কি না বুঝতে পারেননি, তোপ দেখেছেন ফ্রন্ট চেয়ারম্যান। একই সঙ্গে তিনি প্রশ্নও তুলেছেন, 21-এর পর তৈরি হওয়া দল এত আসন চাই কি করে? মোহাম্মদ সেলিম যেখানে দাঁড়িয়েছে সেখানেও প্রার্থী দিয়েছে ISF, দীপ্সিতার ওখানেও প্রার্থী দিয়েছে ISF.
আমরা আমাদের সঙ্গে এই নতুন তৈরি হওয়া ISF তার সঙ্গে বোঝাপড়া করতে চেয়েছিলাম, কিন্তু ISF তাদের সঙ্গে একাধিকবার বৈঠক হয়েছে, আবার একাধিকবার বৈঠক ডাকা হয়েছে, বৈঠকের কথা বলা হয়েছে, খবর দেওয়া হয়েছে, আসেনি। এমনকি ওদের নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করেও বলা হয়েছে, লোক মাধ্যমে বলা হয়েছে যে আমরা কথা বলতে চাই, আসেনি। তারপর গতকাল তারা একটা তালিকা প্রকাশ করেছে। তাদের সঙ্গে আসন নিয়ে কথা হচ্ছিল, যখন শুরুটা হয় তখনই তারা অনেক আসনের কথা বলে, মানে অনেক আসন তো এটা তো লোকসভার নির্বাচন, 42টা কেন্দ্র। তারপর তারা একটু মনক্ষুণ্ণ হয় যখন তারা বলে যে 7টা 8টা আসনে লড়াই করবে, তখন তারা মনক্ষুণ্ণ হয় যে যখন বলি 7টা 8টা আসন মানে 8টা আসন হলে কটা বিধানসভা ক্ষেত্র?
মৌমিতা চক্রবর্তী টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। মৌমিতা, বামেরা পঞ্চম প্রার্থী তালিকা ঘোষণা করলো, আর একই সঙ্গে বাম ISF এর সমঝোতা ভাঙার যে দায় ISF এর উপরই চাপালো সিপিআইএম, তাদের সদিচ্ছা আন্তরিকতা নিয়েও প্রশ্ন তুলেছেন ফ্রন্ট চেয়ারম্যান।
একাধিক অভিযোগে সরব হয়েছেন ফ্রন্ট চেয়ারম্যান biman bose. তিনি বলেছেন যে যে সময় বৈঠক ডাকা হতো সেই তার থেকে 1-1.5 ঘন্টা পরে ISF নেতৃত্ব এসছেন। এক্ষেত্রে আন্তরিকতা নিয়ে বড়সড় প্রশ্ন তুলেছেন। শুধু তাই নয়, যে কন্ডিশন আরোপ করা হয়েছিল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে, সেই কন্ডিশন কতটা সঙ্গত, যুক্তিসঙ্গত, সেই প্রশ্ন তুলেছেন। তার বক্তব্য, তিনি নিজে 1957 সাল থেকে রাজনীতি করছেন, নির্বাচন করাচ্ছেন। তাই লোকসভা নির্বাচন মানে এক একটি লোকসভা মানে 7টি বিধানসভা। সেক্ষেত্রে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে সংখ্যায় আসন চেয়েছিল তা একেবারেই লজিক্যাল বলে মনে হয়নি তাদের, এবং সেক্ষেত্রে বুদ্ধিস্টিক কর্মী সহ বিভিন্ন পরিসংখ্যান চাওয়া হয়েছিল। বাস্তবের মাটিতে পা রেখে তারা রাজনীতি করেন এবং সেই কারণে সেই সিদ্ধান্তে তারা অনড় ছিলেন যে অত সংখ্যক আসন দেওয়া যাবে না, তা সাফ জানালেন biman bose. পাশাপাশি তার বক্তব্য যে 2021 সালের পর তৈরি হওয়া একটি দল, এই দল এতগুলো আসন চায় কিভাবে, এই প্রশ্ন তুলেছেন তিনি। বাস্তবতার সঙ্গে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আদৌ কতটা যোগ রয়েছে সেই প্রশ্ন তুলে সরব হয়েছেন এবং জোট ভাঙার দায় সম্পূর্ণ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উপরই চাপিয়েছেন ফ্রন্ট চেয়ারম্যান।
ধন্যবাদ মৌমিতা। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে ISF বিধায়ক nawsad siddiqui রয়েছেন। নওশাদ, যেটা আপনার কাছ থেকে জানতে চাইবো যে বাম ISF সমঝোতা ভাঙার দায় ISF এর উপরে চাপিয়েছে সিপিআইএম, একই সঙ্গে আপনাদের সদিচ্ছা আন্তরিকতা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে, বারবার বৈঠকে ডাকা হলেও আপনারা আসছেন না, এমনটাও বলছেন ফ্রন্ট চেয়ারম্যান biman bose. আর 2021 সালে তৈরি হওয়া দল এত আসন চাই কি করে, এই প্রশ্নও তোলা হয়েছে, কি বলবেন?
শেষের দিক থেকে শুরু করি, 2021 সালে তৈরি হওয়া দল এত আসন চাই কি করে, এখানেই বোঝা যাচ্ছে Left Front এর পক্ষ থেকে যিনি কথা বলেছেন সে মানে তিনি কি আচরণ করেছেন, তাহলে আমাদের সাথে আমাদের পক্ষ থেকে যারা গিয়েছিলেন ওখানে জোটের বিষয়ে কথা বলতে একাধিকবার তাদের সাথে, এটা এই কথা থেকে পরিস্ফুটিত হচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে, অবশ্যই আমরা একাধিকবার গিয়েছি, আমরা নিজে থেকে আলিমুদ্দিনে গিয়েছি, ওনাদেরকে একবারের জন্য আলিমুদ্দিন ছেড়ে অন্য জায়গায় কোথায় এসে ISF এর রাজ্য অফিসে এসে বসে কথা বলুক এর প্রস্তাব আমরা দিইনি, বরঞ্চ আমরা পর্যন্ত গিয়েছি, ইভেনও দিন গিয়েছে, আমরা সময় চেয়েছি, সেই সময় আমাদেরকে দেওয়া হয়নি। আরো অনেক কিছু ঘটনা ঘটেছে। যদি সবটাই পাবলিক ডোমেনে ডিসক্লোজ করতে চাই, তাহলে বসিরহাটের প্রার্থী নিয়ে সেখানে কোন বর্ণের মানুষ থেকে কি তাকে কি আলোচনা হয়েছে আমাদের দায়িত্বশীলদের সাথে, তাদেরকে দিয়ে তাহলে আমাদেরকে প্রেস কনফারেন্স করে এটা বলতে হবে। আর তৃতীয়ত হচ্ছে যে জোট ভাঙার কথা যেটা বলছেন, সেটা হচ্ছে আমরা সর্বপ্রথম 8টা জায়গায় প্রার্থী নয়, শুধু ওই জায়গায় কন্টেস্ট করবো ঘোষণা করেছিলাম। তারপরে ওই দিনে 14 জনের যে প্রার্থী ঘোষণা হলো, 14 জনের যে প্রার্থী ঘোষণা হলো, সেখানে কোন কাদের সাথে আলোচনা করবে, জোটের যাদের সম্পূর্ণ হওয়ার আগেই কারা প্রার্থী ঘোষণা করলো, সেখানে তো জোটে থাকার সদিচ্ছা কথাটা এখান থেকে পরিস্ফুটিত হচ্ছে। দ্বিতীয়ত আমরা আলোচনা করলাম তাদের মধ্যে থেকে তাদের হয়ে যারা কথা বলতে এসেছিলেন তাদের সাথে কথা বললাম, এইরকম করতে করতে সাথে না বললো। তারপরেও যদি শ্রীরামপুরটাকে নিয়ে মিনিমাইজ না করতো, যদি মিনিমাইজ করে দিত, তাহলে আজকে আমাদের জোট দেখতে হতো। যারা মিনিমাইজ করলেন না, নিশ্চিতভাবে তারা জোটের পক্ষে নেই। আমি আবারও বলছি কথা, গতকাল রাত গত সন্ধ্যায় বলেছি, আজকেও বলছি, তৃণমূলের মধ্যে যেমন আমরা দেখেছি RSS আছে, ঢুকে বসে আছে, ঠিক একইভাবে বলছি আমি Left Front এবং কংগ্রেসের মধ্যেও অনেকের অজান্তে RSS ঢুকে বসে আছে। তারা চাইলো না যে পশ্চিমবাংলায় বিজেপি তৃণমূলের বিরুদ্ধে এই তিনটে দল বা Left Front, কংগ্রেস, ISF ঐক্যবদ্ধভাবে লড়াই করে ওদেরকে সহজেই পরাজিত করুক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.